মহারাজ তো আমাকে বনবাসে রেখে চলে গেল, এখন আমি কি করব? আমার গর্ভের সন্তান। আমি বলেছিলাম আমার কপালে 12 বছরের দুঃখ লেখা আছে। মহারাজ কথা দিয়েছিল আমার জীবনে দুঃখ আসতে দিবে না, কিন্তু মহারাজ কথা রাখলো না। এখন যে আমি কি করি?
এই বল, তুই কে?
আমি দুঃখবতী।
দুঃখবতী মানে?
আমি বাহারাম বাদশার পত্নী, কাঠুরিয়ার মেয়ে রাজরানী।
শোন, আমি হচ্ছি এই জঙ্গলের রাজা, আমার রাজ্যে কোনো রাজরানী থাকবে না। চল আমার সাথে,
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তুমি? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
চল আগে আমার সাথে, তারপরে তুই জানতে পারবি আমি তোকে কোথায় নিয়ে যাচ্ছি।
ভাই, তুমি আমার কোনো ক্ষতি করো না ভাই।
ভাই, ওর মতো আমার একটা ছোট বোন ছিল, সে আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। তুই তুই আমাকে ভাই বললি?
হ্যাঁ ভাই, তুমি আমার ভাইয়ের মতো।
শোন, তুই যখন আমাকে ভাই বলে ডেকেছিস তখন আমি তোকে কথা দিচ্ছি, আজ থেকে তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তবে বল, তুই কেন এই জঙ্গলে?
এটা আমার ভাগ্যের লেখন ভাই।
মানে
আমি ছিলাম কাঠুরিয়ার মেয়ে। আমি সুন্দর দেখে বাহারাম বাদশা আমাকে বিয়ে করেছিল। আমি বলেছিলাম আমার কপালে 12 বছরের দুঃখ লেখা আছে। রাজা বলেছিল আমি কোনোদিন তোমার জীবনে দুঃখ আসতে দিব না। কিন্তু আমি যখন গর্ভবতী হলাম তখন মহারাজ আমাকে বনবাসে রেখে চলে গেল।
কি বললি বোন? তুই তুই গর্ভবতী?
হ্যাঁ ভাই।
ঠিক আছে বোন, তোর এখন বিশ্রামের দরকার। তুই আমার এই ছোট্ট ঘরে থাক, তোর যা দরকার হবে আমাকে বলবি।
আচ্ছা ভাই।
আমি কি দুঃখবতীকে বনবাসে রেখে এসে ভুল করলাম? আমার এত দুঃখবতীর কথা মনে পড়ছে কেন? না না, এসব আমি কি ভাবছি? দুঃখবতীকে আমায় ভুলে যেতে হবে।
বোন, বোন, এই নে ফল খা।
না ভাই, আমি ফল খাবো না।
না না, খাবো না বললে হবে না, এই সময় তোর পুষ্টিকর খাবার দরকার। নে ধর।
আ আ আ।
আ আ।
কিরে বোন, তোর খুব যন্ত্রণা হচ্ছে?
হ্যাঁ ভাই, আমার খুব যন্ত্রণা হচ্ছে।
ও, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে বোন, তুই থাক, আমি তাড়াতাড়ি গ্রামের মধ্যে গিয়ে একটা দাই ডেকে নিয়ে আসি।
কালুয়া, আরে ও কালুয়া,
বলো দাইমা, কি হয়েছে, ছেলে না মেয়ে?
তোর ভাগ্নে হয়েছে রে, ভাগ্নে। তোর বোনের একটা ফুটফুটে পুত্র সন্তান হয়েছে।
দাও দাইমা দাও, আমার ভাগ্নেকে আমার কোলে দাও।
এই নে।
বাহ বাহ, কি সুন্দর দেখতে হয়েছে আমার ভাগ্নে, একেবারে রাজপুত্র। কাঁদে না বাবা, কাঁদে না, চুপ চুপ, কাঁদে না।
আরে কালুয়া, ভাগ্নের কি নাম রাখবি?
দাইমা, আমি ভাগ্নের নাম রাখবো শাহালম। একদিন এই শাহালম হবে শাহালম বাদশা।
বাহ বাহ, খুব সুন্দর নাম বাছাই করেছিস। তাহলে থাক কালুয়া, আমি গেলাম।
ঠিক আছে দাইমা, যাও।
মা, আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দাও।
বাবা, ঘরে তো খাবার নাই, তুই একটু খেলা কর, আমি গ্রামের মধ্যে থেকে তোর জন্য খাবার নিয়ে আসছি।
ঠিক আছে মা, তুমি যাও।
বাবা, আমার ছেলে খিদের জ্বালায় কাঁদছে, আপনার কাছে কিছু খাবার হবে?
তাই তো মা, তোমাকে দেখি খুব অসহায় লাগছে, কিন্তু আমার ঘরেও তো কোনো কিছু খাবার নাই। ঘরে দুটো মুড়ি আছে, নিবা মা?
যা আছে তাই দাও বাবা।
দাঁড়াও মা, দিচ্ছি।
অনেক ঘুরলাম, কার কাছে দুটো খাবার পেলাম না, যা পাচ্ছি ছেলের জন্য তাই নিয়ে যাই।
এই নাও মা।
শাহালম, ও শাহালম।
মা, আমার লেগে খাবার এনেছো?
হ্যাঁ বাবা, তোর জন্য কটা মুড়ি এনেছি, লে খা।
মা, আমি মুলিগুলা খাবো না।
কেনে বাবা, কি করবি?
মা, আমি এই মুলিগুলা জমিতে বুনবো।
কেনে বাবা?
মা, মুলির গাছ হবে, দিয়ে আমাদের মেলা মুড়ি হবে।
বাবা, মুড়ি থেকে গাছ হয় না।
হবে মা, তুমি দেখো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তোর যা ভালো মনে হবে তাই করিস।
আরে ভাগ্নে, তুমি এখানে কি করছো?
মামা, আমি এখানে মুড়ি বুনছি।
মুড়ি বুনছো মানে?
মামা, আমি মুড়ি বুনছি তো, এই মুড়ি থেকে গাছ হবে, দিয়ে অনেক মুড়ি হবে।
দুধ পাগল, তাই হয় নাকি?
হ্যাঁ মামা, হবে।
তাহলে বুনো।
শাহ আলমের মুড়ি থেকে কি গাছ হবে তা দেখতে আগামী পর্বে চোখ রাখুন।